নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আবার একটি ভিডিও নিয়ে এলাম। দেখুন, আমি এখানে বড়ি তৈরি করছি কিভাবে, সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমার এই বড়িটা কিন্তু মাসকলাই দিয়ে তৈরি করা, যা আমাদের দেশীয় ভাষায় বলে চিরির ডাল দিয়ে বড়ি তৈরি করছি। আর এখানে দেখুন আমি কুমড়ো কেটে নিয়েছি, আর এদিকে আমি ডাউলটাও ভিজিয়ে দিয়েছি। আমার এখানে তিন কেজি ডাউল রয়েছে। এই সাথে আমার কিছু বুটির ডাল ছিল হাফ কেজি মতো, সেই ডালটাও আমি ভিজিয়ে রেখেছি। আর কুমড়োগুলো দেখুন এভাবে কেটে নিয়ে এর বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এর মাথায় একটু খোসা রেখে দিয়েছি যাতে কুড়ানোর আমার একটু সুবিধা হয়। এটা ওই যে টিনের যে থালা আছে সেই থালাতে ছিদ্র করে নিয়ে ওতে কুড়িয়ে নিয়েছি। আর ডালটা সারা রাত্রি ভিজানো ছিল, তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা, একটা দুটো খোসা ছিল, যেহেতু কিনা ডাল এখানে আমার বেশি খোসা নেই, তাই একটা দুটো যা খোসা ছিল আমি খুঁটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দেখুন এক কেজি মতো মান কচু। সেই কচুটা আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে এবার আমি এই ডাল দিয়ে আর এই কচু দিয়ে, মান কচু দিয়ে আমি মিশিয়ে নেব। আর ওদিকে আমি কুমড়োটা যে কুড়িয়ে রেখেছি ওই কুমড়োটাতে ভালো করে জল চেপে নিয়ে তারপরে ডাল দিয়ে আর কচু দিয়ে কুমড়ো দিয়ে একসাথে মিশিয়ে নিতে হবে। আর এই কুমড়োটা অনেকে কিন্তু জল দিয়ে ধুয়ে নেয় ভালো করে, আমি কিন্তু কুড়ানোর পরে জল দিয়ে কিন্তু ধুয়ে নিয়ে নিই। অনেকে বলে যে টক হয়ে যায়, আমার কিন্তু একটু টক টক লাগলে ভালো লাগে। তবে কুমড়োতে যদি জল থাকে তাহলে কিন্তু বড়িটা লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার ভিডিওটা দেখুন আমি কিভাবে বড়িটা তৈরি করি। এই প্রসেসে বড়ি তৈরি করলে বড়ি খেতে খুবই সুন্দর হয়। দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। এই কচু কুমড়ো কিন্তু বাড়ি থেকে মিশিয়ে নিয়ে যেতে হবে। এটা আমার মেশিনে কুটতে নিয়ে যাবে, মেশিনে ওখানে কিন্তু নিয়ে মিশালে ওরা কুটে দিতে চায় না, তাই বাড়ির থেকে মিশিয়ে নিয়ে যেতে হয়। আর এই যে দেখুন আমি এর ভিতরে কিছু বুটির ডালও দিয়ে দিয়েছি। বুটির ডাল দিলেও কিন্তু বেশ সুন্দর লাগে খেতে। আপনারা একটু এইভাবে তৈরি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর লাগে খেতে। এইভাবে তৈরি করবেন। এবার আমি কচু আর কুমড়ো দিয়ে ডাউল দিয়ে মিশিয়ে নেব। দেখুন কম কম করে দিয়ে মিশাতে হবে, তা না হলে তিন কেজি ডাউল আছে যেহেতু এখানে, এই জন্য দুই তিনবার করে আমি কচু আর কুমড়ো দিয়ে মিশিয়ে নিলাম।
কুমড়োর সাথে যদি একটু কচু মেশানো যায় তাহলে বড়ির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি এর আগেও একটা বড়ির ভিডিও দিয়েছিলাম, ওই বড়িটা ছিল অন্যভাবে তৈরি করা, এটা অন্যভাবে। একটু দেখুন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমি বড়িটা তৈরি করছি। মেশানো হয়ে গেছে, এবার মেশিন থেকে এটা কুটে নিয়ে এসেছে। দেখুন আমার কোটানো হয়ে গেছে, এবার এটা ফেনানো শুরু হয়ে গেছে। আপনাদের দাদা একটু সাহায্য করে দিচ্ছে, দেখুন ফেনায় দিচ্ছে। বড়ি দেওয়ার জন্য দেখুন ছাদে চলে এসেছি, আমরা সবাই মিলে এবার বড়িটা দেব। এই যে দেখুন আমার ছেলে, দেখেছেন বড়িটা মেন প্রসেস কিন্তু ফেনানো। ফেনানোটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু বড়ি খেতে ভালো লাগবে না। যত সুন্দর ফেনানো হবে এবং ঠিকঠাক ফেনাতে হবে। কিন্তু আমি একটু জলে দিয়ে চেক করে নিলাম যে কেমন হয়েছে বড়িটা। সব থেকে মেন হচ্ছে ফেনানো, যে ফেনানো বেশি হলে কিন্তু বড়ি একেবারে বাতাসের মতো হয়ে যাবে, সেই বড়ি খেতে কিন্তু ভালো লাগবে না। তাই এই ফেনানো প্রসেসটা ঠিকঠাক করে ফেনাতে হবে। দেখুন বড়ি দেওয়াও শুরু হয়ে গেছে। আমি আর আমার মেয়ে বড়ি দিলাম আগে, তারপরে আমাদের এই বাসার আরো দুইজন আসলো, তারাও আমাদের সাথে বড়িটা দিয়ে দিল। দেখুন কিভাবে বড়িটা কেটে দিচ্ছি আমি। আমি কিন্তু খুব বেশি ভালো বড়ি কাটতে পারি না, তবু যেটুকু পারি, নিজের কাজটা তো চলে। এইভাবে বড়ি কেটে দিলাম। দেখুন বড়ির ফেনানোটা বেশি পাতলা হবে না, একটু ভারী রাখতে হবে যাতে বড়িটা একটু ঝোলে দিলে একটু জাল খায় যাতে। আমার এই বড়িগুলো কিন্তু সবজিগুলো ভেজে নিয়ে জল দিয়ে একটু জলটা ফুটে গেলে, ঝোলটা ফুটলে তখন এই বড়িগুলো দিতে হবে। দিলে বেশ সুন্দর হয়, বড়িটা ফুলে বেশ সুন্দর লাগে খেতে। এভাবে দেখুন, আর আমাদের মনির বাবা মানে আপনাদের দাদা দেখুন ফেনায় দিচ্ছে। আর আমি এই বড়িগুলো কিন্তু টিনের উপরে দিচ্ছি। দেখুন টিনটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে মুছে আমি এই টিনের উপরে দিচ্ছি। টিনে দিলে কি হয়, এখন অল্প বেলা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। অনেকে আবার কাপড়ের পরেও দেয়, আগে আমি কাপড়ের উপরে দিয়েছিলাম, আজকে দেখলাম টিন আছে তাই পরিষ্কার করে টিনে দিচ্ছি। টিনে বড়ি দিলে একটা সুবিধা হয় যে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তারপরে একটু শুকিয়ে গেলে টিন ধরে একটু কাত করে দেওয়া যায়। আর একটা দিদি আসলো, সেও এসে একসাথে বড়ি দিয়ে দিল।
যত লোকে একসাথে দেওয়া যায় বড়ি তত ভালো। তাড়াতাড়ি কাটলে রোদ্দুর পাবে বেশি সময় আর শুকায়ও যাবে। বড়ি হচ্ছে রোদ্দুরের জিনিস, রোদ্দুর ভালো না পেলে আবার গন্ধ হয়ে যাবে। তাই এটা আবহাওয়ার সম্পর্কে ভালো জেনে শুনে কিন্তু বড়িটা দিতে হবে। যে গণে দেখতে হবে যে আবহাওয়া ভালো না, তখন কিন্তু বড়িটা দেওয়া যাবে না। বড়িতে যদি কোনো রকম গন্ধ হয়ে যায় সে বড়ি কিন্তু একদম খেতে ভালো লাগে না। শীতের সময় যে কোনো সবজি দিয়ে বড়ি খেতে খুবই ভালো লাগে। আর দেখুন প্রকৃতিটাও কত সুন্দর দেখাচ্ছে, চারিদিকে গাছগাছালিও আছে, বেশ সুন্দর একটা পরিবেশ। আর এখানে আম গাছ আছে, দেখুন ছাদের পাশে রয়েছে আম গাছটা। এখনো কিন্তু ফেনায় দিচ্ছে, কম কম করে কিন্তু ফেনানো, তা নাহলে একবারে কিন্তু ফেনানো যাবে না। আর বড়ি দিতে হবে আর মাঝে মাঝে একটু ফেনায় নিতে হবে, তাহলে কিন্তু ফেনাটা বসে যাবে। দেখুন সবাই মিলে আমাদের বড়িটা দেওয়া হয়ে গেল। এখন এবার এইভাবে আজকে রোদ্দুরি দিয়ে রাখতে হবে। টিনটা কিন্তু কোনো রকমে কাত করা যাবে না, তাহলে কিন্তু বড়িগুলো সব পড়ে যাবে। তাই এভাবে আজকের দিনটা এভাবে শুকাতে হবে। টিনগুলো ধরে আমি রেখে দিয়েছিলাম, এবার পরের দিন সকালবেলায় এসে সোজা করে রোদ্দুরি দিয়ে দিলাম। এবার নিচে একটা কাপড় পেতে দিয়েছি যাতে কাপড়ের পরে বড়িগুলো ঝরে ঝরে পড়ে। তারপরে বড়িগুলো সব টিন থেকে সব ঝরে গেছে। এবার বড়িগুলো আমার তুলে একটা কাপড়ে আমি নেড়ে দিয়ে দিলাম। আমাদের বাসারই এক দিদি দেখুন নেড়ে দিয়ে দিচ্ছে আমার বড়িগুলো। দেখুন বড়িগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, বেশি শক্তও না নরমও না, বেশ ঝোলে দিলে খুব সুন্দর হচ্ছে খেতে। এটা আশা করি ভিডিওটা ভালো লেগেছে, এভাবে আপনারাও তৈরি করবেন, ভালো লাগবে। একবার একটু এইভাবে তৈরি করবেন। আর এই যে দেখুন আমার সবগুলো শুকিয়ে গিয়েছে, এবার আমি এটা কৌটায় তুলে রাখবো। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তীতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্ত নমস্কার।